Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো দেখতেই পারতেছেন আজকের weather টা মোটামুটি ভালোই ছিল, মানে এখনই রোদ, আবার দেখা যায় যে কি এখনই আবার রোদ পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, ভালো লাগছে, চতুর্পাশেই হচ্ছে বাতাস আর বাতাস, তার জন্য আরও বেশি ভালো লাগতেছিল আর কি। তো এখানে হচ্ছে মা সকালের নাস্তায় তালের পিঠা বানিয়ে নিয়েছেন। তো আজকে তালের পিঠাটা হচ্ছে নারকেল দিয়ে বানিয়েছেন আর কি, যার জন্য হচ্ছে দেখতে ভালো লাগছে এবং খেতেও বেশ মজা লাগছিল, যেহেতু নারকেল ছিল। জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। তো পিঠাটা কিন্তু খুবই সফট হয়েছে, তো খুবই ভালো লাগছিল। আর সকালের নাস্তা কিন্তু তালের পিঠা দিয়ে করে নিয়েছি, বাচ্চাদেরকেও এটাই খাওয়ালাম। তো ভালো লাগছিল গরম গরম পিঠা খেতে। আর মায়েদের হাতের পিঠা বানানো তো অসাধারণ, কি বলবো, যার কোনো তুলনাই হয় না। তো এই তো তালের পিঠা গরম গরম খাইতেছিলাম। তো আর এখানে ভাই বোনেরা প্রত্যেকেই আর কি খাইতেছিলাম, ভালো লাগছিল, গল্প করতেছিলাম। তো এই তো দেখতেই পারতেছেন কীভাবে নারকেল একদম ভরপুর, গুঁড়ো ছিল সাথে, গুড়, তালের রস, নারকেল। আর এই পিঠাটা হচ্ছে আটা দিয়ে কিন্তু বানিয়েছে। যাই হোক, আটা দিয়ে বানাক আর যাই হোক না কেন, কিন্তু পিঠাটা খেতে বেশ মজা হয়েছে। আর গরম গরম তো দেখতেই পারতেছেন কি মজা করে আমি খেয়ে নিতেছি। তো যেহেতু রাতের বেলা অনেক বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে আর তাছাড়া বাতাসও ছিল অনেক। তো সকাল থেকেও কিন্তু প্রচুর পরিমাণের বাতাস বইতেছে, মানে আজকে সারাটা দিন শুধু বাতাসই ছিল, বৃষ্টি ছিল না। রাতে বৃষ্টি হওয়াতে আর বাতাস অতিরিক্ত থাকাতে হচ্ছে আর কি গাছ থেকে এই কলার ছড়িটা পড়ে যায়। তো সেটাই হচ্ছে আর কি সকালে গিয়ে নিয়ে আসছে। তো এই তো দেখতেই পারতেছেন কলাগুলো কিন্তু মোটামুটি বড় হয়েছিল, আর একটু বড় হলেই হচ্ছে খাওয়া যেত, কিন্তু এগুলো বড় হওয়ার আগে হচ্ছে বাতাসে পড়ে গিয়েছে আর কি, যার জন্য হচ্ছে নিয়ে আসতে হয়েছে এত বড় একটা ছড়ি। তো এগুলো যখন বড় হতো তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগতো এবং আরও বেশি বড় দেখা যেত, ছড়িটা কিন্তু আরও বেশি বড় হতো। যাই হোক, কিছুই করার নেই, কপালে নেই, ভাগ্যে না থাকলে তো আর কোনো কিছুই হবে না। তো এই তো কলার ছড়িটা থেকে এখন হচ্ছে আর কি কিছু কলা নেওয়া হয়েছে ভর্তা করার জন্য। তো কাঁচা কলার ভর্তা করা হবে, আর দুপুরবেলা কিন্তু ভর্তা করে খেলে বেশ ভালো লাগে। তো সেজন্যই আর কি বোন হচ্ছে এগুলি আর কি এখানে ছিঁড়িয়ে নিতেছিল। তো আমার মেয়ে কিন্তু আগে থেকেই হচ্ছে মেশিন নিয়ে বসে পড়েছে, কতক্ষণে ওর আন্টি হচ্ছে ছিলিয়ে দিবে, ও হচ্ছে মেশিন দিয়ে আর কি বলবে। যাই হোক, ও একটু দুষ্টুমি করতেছিল আর কি। আর বাচ্চারা যখন যেটা বলে যদি একটু না দিই তাহলে ওরা মনও খারাপ করে। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে দেওয়া যায় না, আর কিছু দেওয়া যায়। যাই হোক, ও হচ্ছে এটা আমাদের থেকে নতুনভাবে শিখতেছিল। আর নতুন কোনো কিছুর প্রতি কিন্তু বাচ্চাদের আগ্রহটা একটু বেশিই থাকে। যাই হোক, সে এখানে কি করতেছিল আপনাদেরকে একটু দেখাই। তো দেখতেই পারতেছেন ওর দুষ্টুমিগুলো। তো ওকে আমি বলতেছিলাম যে মা তুমি এখান থেকে ওঠো, ও উঠবেই না। তো সে হচ্ছে এগুলো আর কি কুচি কুচি করে নিতেছিল। তো ফাইনালি আমাদের কলা কিন্তু ছিলানো শেষ হয়ে গিয়েছে। যতটুকু নেওয়ার প্রয়োজন ছিল, যতটুকু আমাদের খাওয়া যাবে ততটুকুই নেওয়া আর কি। আর একটা ভর্তা করলে তো সবাইকে দিয়ে খেতে হয়, মানে ভর্তা তো আর মানে কাউকে ছাড়া খাওয়া যায় না। যাই হোক, যেহেতু এখানে আমার কাজিনরা আছে, প্রত্যেককে দিয়ে খাওয়া হবে, তো সেই জন্যই আর কি মোটামুটি যতটুকু প্রয়োজন ততটুকুই নেওয়া হয়েছে, সেগুলি আর কি ছিলিয়ে নেওয়া হয়েছে। তো এখানেই তো পলা স্টার্ট করা হইতেছে।
তো এখানে হচ্ছে মেশিন দিয়ে এটাকে কুচি কুচি করা হইতেছে আর কি। তো এরপর আর কি ভর্তাটা মাখানো হবে। তো এখানে আমার পাশে কিন্তু আমার মেয়ে হচ্ছে আবার ব্লেন্ডার নিয়ে আসছে, সে নাকি কলা দিয়ে জুস বানাবে। যাই হোক, সে এরকমভাবেই দুষ্টুমি করতেছিল আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রত্যেকেই চেষ্টা করবেন প্রত্যেকের ভিডিও যেন ফুল ওয়াচ করে দেখতে পারেন, মানে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি তো যাদের ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করেই দেখে নিই আর লাইক দিয়ে দেখে নিই। জানি না আপনাদের কেন এত কষ্ট হয়, এত তো আপু ভাইয়েরা দেখেন কিন্তু লাইক দেওয়ার সময় আপনাদের খুবই কষ্ট হয়, কেন কষ্ট হয় জানি না। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইকটা কষ্ট করে দিয়ে দিবেন আর কি। এই তো, আর এই প্ল্যাটফর্মে হচ্ছে আমরা কেউই হচ্ছে কেউ সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না, তো সেটা আমরা সবাই জানি। তাই হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করবো, এটাই হচ্ছে আমাদের কাজ আর কি। তো এখানে হচ্ছে ভর্তা মাখানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখানে তেঁতুল দেওয়া হবে। তো এখানে লবণ, তারপর চিনি, মরিচ এগুলো হচ্ছে আগিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে গাছ পাকা তেঁতুলটা দেওয়া হবে। আর এই তেঁতুলগুলোই খেতে কিন্তু বেশ ভালো। আর যখন আমরা দোকান থেকে আনি ওই তেঁতুলগুলোতে কিন্তু অনেক পোকা থাকে, যার জন্য ওইটা হচ্ছে খাওয়াটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির আর কি, ওইখানে ওনাদের গাছ আছে, ওইখান থেকে হচ্ছে কেনা আর কি। তো এগুলো অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় বছর অনেক হয়ে যাবে, তারপর হচ্ছে মাশাআল্লাহ ভালোই ছিল। তো ফাইনালি এখানে কিন্তু ভর্তা মাখানো হয়ে যাচ্ছে। তো মাখানোটা বেশ লোভনীয় লাগছে, দেখতেই পারতেছেন। যারা হচ্ছে ভর্তা লাভার তাদের কিন্তু খুবই ভালো লাগবে, আর জাল জাল যারা খেতে পছন্দ করেন তাদের কাছে তো আরও বেশি ভালো লাগবে। আর আজকে যেহেতু ভর্তা মাখানো হয়েছে, আজকে একটু ঝালই দেওয়া হয়েছে। এমনিতে জাল খেতে পারি না, আজকে ইচ্ছে হলো একটু ঝাল ঝাল করে খাই। যাই হোক, ফাইনালি এই ছিল আর কি কাঁচা কলার ভর্তার মানে সেই লুকটা। তো এখানে আমি প্রথম হচ্ছে মুখে দিয়ে দেখতেছিলাম যে টেস্টটা কেমন হয়েছে। তো টেস্টটা তো সেই হয়েছে, কি বলবো, সেই স্বাদ, মানে খুবই ভালো লাগছিল। আর যেহেতু দুপুরবেলা কিন্তু ভর্তা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এরপর সন্ধ্যাবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছিল বাহিরে, সারাদিন তো অনেক বাতাস ছিল। তো বৃষ্টি হওয়াতে ছোটো ভাই গিয়ে হচ্ছে এখানে গরম গরম ডিম চপ নিয়ে আসলো। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল আর চতুর্পাশটাই হচ্ছে একদম ঠান্ডা একটা weather, খুবই ভালো লাগছিল। আর এমন বৃষ্টিময় দিনে কিন্তু গরম গরম ডিম চপ খেতে খুবই ভালো লাগে, ভাজা পোড়াটা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে মজা করে খাইতেছিলাম, দেখতেই পারতেছেন। তো সবাই মিলে গল্প করতেছিলাম আর খাবারটা খাইতেছিলাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই সবাই সাপোর্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ।